নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আজ আমি পড়ে শোনাচ্ছি কাজী নজরুল ইসলামের একটি কবিতা বারাঙ্গনা কে তোমায় বলে বারাঙ্গনা মা কে দেয় থুতু ও গায় হয়তো তোমার স্তন্ন দিয়েছে আছে সীতা সম সতী মায় নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি তোমাদেরই ছেলে আমাদেরই মতো তারা আমাদের জ্ঞাতি আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গ দাঁড়িয়ে স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হলো মহাবীর দ্রোণ কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণদৈপায়ন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি রাজা নিবেদিল প্রেম পুন সেই গঙ্গায় তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণপ্রণমে যায় মুনি হল শুনি সত্যকাম সে যারুজো জবালা শিশু বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যীশু কেহ নহে হেতা পাপ পঙ্কিল কেহ সে ঘৃণ্য নহে ফুটিছে অযুত বিমল কমল কামনা কালিও দহে শোনো মানুষের বাণী জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো গ্লানি পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার অহল্যা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্যসেবী তবু সন্তানে জারুজ বলিয়া কোন গোড়া পারে গালি তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতা গো জিজ্ঞাসী শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতামাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতি পুত্রকন্যা কামনা করিল কয়জন সৎ সতী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে সেরে পশুর ক্ষুধা নিয়া সেথা মেলে নরনারী যত সেই কামনার সন্তান মোড়া তবুও গর্ব কত শুন ধর্মের চাই জারোজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয় অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়